এই যে টাকাগুলা কিসের, অনেকের প্রশ্ন থাকতে পারে ভাইয়া টাকাগুলা কিসের। এই যে সামনে আও। এই যে সব 500 হাজার টাকা নোট। তো টাকাগুলা কিসের হইতে পারে, আগে গনি যে কত টাকা আছে, তারপর বলি টাকাগুলা কিসের আর কি কারণে ভিডিওতে দেখাইতেছি। তো টাকা অনেকগুলাই, গনে একা শেষ করতে পারবো না, একজন দিই তারপরে। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 11, 12, 13, 14, 15, 16। আচ্ছা যাই হোক, টাকাগুলো আমার হিসাব করা আছে আগে থেকে। আর এই টাকা যদি গণা আমি শেষ করতে যাই তাহলে কি অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, এখানে মোটমাট টাকা হইতেছে আপনার ব্যাপারটা কই, এখানে মোট টাকা আছে হইতেছে 70,000 টাকা। কম মনে হইতেছে না, এখানে কেমনে 70,000 টাকা হইতে পারে? তো যাই হোক, মেন কথা হইতেছে এই জায়গায় কিন্তু 70,000 টাকা আছে। এই টাকাগুলো কিসের? অনেকে ভাবতে পারেন যে ভাই ফেসবুকে ভিডিও করতেছেন তো অনেক দিন ধরে, ইউটিউবে ভিডিও করতেছেন অনেক দিন ধরে, এটা কি ফেসবুকের পেমেন্ট বা ইউটিউবের পেমেন্ট হইতে পারে? তো ভাই এই টাকাগুলা ফেসবুকেরও না আর ইউটিউবেরও না। আর এই টাকাগুলো আনছি কি কারণে, এটা যাই হোক একজনের থেকে পাইতাম, ওই টাকাটা দিছে। আর এই টাকাটা হইতেছে কোন জায়গায় জানি, আমি না না আমি বাইরে যাবো, মানে বাইরে যাওয়ার লিগে যে টাকাগুলো আমি রেডি করছি, মানে এই জায়গায় অল্প কিছু টাকা আছে, মাত্র 70,000 টাকা আছে। তো বাদ বাকি টাকা আরো আছে, তো সব টাকা আমি এখানে আনি নাই, কারণ আনা সম্ভব না এইসব জায়গায়, বোঝেন নাই। তাহলে অল্প টাকা নিয়েছি এখানে 70,000।
70,000 টাকা।
তো যাই হোক, এই টাকাগুলো হইতেছে আমি বাইরে যাবো কিছুদিন পরে, ওইগুলাই সব অ্যাড করতেছি, মানে সব মিলাইতেছি যে বাইরে যাওয়ার জন্য যেরকম 4-5 লাখ টাকা লাগবে, তো এইগুলো আর সব একসাথে মিলাই ঠিলাই এই ঠিক রেডি করতেছি। তো যদি আপনারা আমার ভিডিওগুলো দেখেন তো আগামীতে দেখতে পারেন যে আমি বাইরে গেছি বা আমার সৌদি আরবে যাওয়ার একটা শখ আছে যে সৌদি আরব যাবো। যদি সৌদি আরব যাই তো অবশ্যই আপনারা কিন্তু সৌদি আরবের ভিডিওগুলা দেখবেন যে সৌদি আরব গেছি, ওই জায়গার ভিডিওগুলা দেব। তো এগুলো হইতেছে আমার সৌদি আরবের যাওয়ার টাকা, মানে আমার স্বপ্ন পূরণের জায়গা, যেখানে যামু ওই জায়গায় যা মানে নিজের স্বপ্ন পূরণ করুম। আমি শুনছি যে প্রবাসীরা নিজের স্বপ্ন পূরণ করতে পারে না, মানে সবসময় অন্যের স্বপ্ন পূরণ করে, মানে ওরা অন্যের স্বপ্ন পূরণ করতে করতে তার জীবন চলে যায়। তো যাই হোক, আমি আর ভিডিওটা বড় করতে চাই না। তো প্রবাসে যাবো, সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে সুস্থভাবে যাইতে পারি, ভালোভাবে কাজকর্ম করতে পারি।
প্রতি রাতে আমার বিদায় দিতেছি।
হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালোভাবে না মানে মন থেকে দোয়া করবেন যাতে ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারি। আর আপনারা সকলে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।